সমগ্র পৃথিবীতে ইংরেজি ভাষায় সবসময় কমিউনিকেশন হয়। যত রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, উচ্চতর পড়ালেখা, গবেষণা, এবং তুমি যখন বিদেশে কোনো জব করতে যাবে বা তুমি যে কোনো কাজের জন্য যদি সাকসেস হতে চাও, এই ল্যাঙ্গুয়েজটায় তোমাকে দক্ষ হতে হবে। তাহলে তোমার লাইফটা খুব দ্রুত গ্রো করবে, সব সেক্টরে তোমার একটা প্রায়োরিটি বাড়বে, তোমার মূল্য বাড়বে। তোমরা কি আমার কথা বুঝতে পারতেছো? যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সো আমাদের বর্তমানে এখন এই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে আমাদেরকে ইন্টারন্যাশনাল পিপল হতে হবে, গ্লোবাল পিপল হতে হবে। কি হতে হবে বলো তো? এক মুহূর্তের মধ্যে তোমরা মোবাইলে সমগ্র পৃথিবীর সাথে কমিউনিকেশন করতে পারো না?
নীরব আছে লাইনেতে? আর একটা মাউসের ব্যবস্থা করতে বলো, ভাড়া দিব না, একটা মাউস এনে দেয়।
এটা কিসের কারণে বলো তো? ইন্টারনেট। সো ইন্টারনেটের ভাষা কিন্তু ইংরেজি, সেটা কি তোমরা জানো? ইন্টারনেটের টোটাল ভাষা হচ্ছে ইংলিশ। সো আমাদেরকে দক্ষ হতেই হবে যে কোনোভাবে। সো এই লাইফের শুরুটাতে তোমাদের কাছে নিয়ে আসছি আমাদের কোর্সে যা যা শেখানো হবে। ইংরেজি শেখার গুরুত্ব বুঝতে পেরেছো? The more you learn, the more you earn. তার মানে কি, তুমি যতই শিখবে ততই আর্ন করবে। আর্ন করা শুধু কিন্তু টাকা পয়সা আর্ন করা নয়, তুমি সম্মান আর্ন করবে, পরিচিতি আর্ন করবে, কমিউনিকেশন আর্ন করবে, নেটওয়ার্কিং আর্ন করবে, আর অনেক কিছু আমরা আর্ন করব।
পাঠান ছেলেটাকে পাঠান,
সো আমার কোর্সে যা যা থাকছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবার মনোযোগ আছে?
তুমি একটা মাউস আনার ব্যবস্থা করো, ভাড়া দেবো না, আনো এক দিতে ভাড়া আনো,
এইখানে আমাদের কোর্সে আমি কোর্সটা নিজে ডিজাইন করেছি।
রিফাতরে নিয়ে যাও,
সবাই আমার চোখের দিকে তাকাও, মনোযোগ দাও। তোমাকে প্রথমেই সাকসেস হতে হলে যেটা লাগবে সেটা হচ্ছে তোমার গুড লিসেনার হতে হবে। তুমি এইখানে আসছো, 1 ঘন্টা সময় ব্যয় করতেছো, প্রত্যেকটা কথা শুনবে, সবাই গুরুত্বপূর্ণ কথা বলবে। You should be good listener, then you can be good leader in future. So তোমাকে প্রথমেই গুড লিসেনার হতে হবে, তাই না? আমরা 25 মিনিট কোনো কথা বলবো না, অন্য কিছু মাথায় চিন্তা আনবই না, ওকে? আচ্ছা, আমার কোর্সে থাকছে 6000 সিম্পল সেন্টেন্স। কত?
এখন আমরা জানি যে সাধারণত 3,500 থেকে 5,000 ওয়ার্ড মিনিং শিখলেই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা যায়, ঠিক না? সেখানে আমি নিয়ে আসছি 6,000 সিম্পল সেন্টেন্স, ইংরেজি থেকে বাংলা সহ একটা নোট, একটা বই ডিজাইন করেছি। প্লাস আমি তোমাদের সাথে ডেইলি অনলাইনে কোচিংটা হবে, কোর্সটা হবে অনলাইনে। কিসে হবে বলো? এখন অনলাইনের যুগ। আমি বলি কেন অনলাইনে হবে, আমাদের সময়ের না।
হ্যাঁ, অসুবিধা নেই।
তুমি একটু এম দিয়ে, হ্যাঁ ক্যামেরা ওর দিকে ধরেন, হ্যাঁ এম দিয়ে, যেমন I am student, I am অমুক, এইভাবে তোমার মন মতো।
ওখানে ওখানে উঠে বলো নাও, কাছে নিয়ে নাও, মাউটা কাছে নাও। হ্যাঁ।
My name is Muntasir Rahman.
ক্যামেরার দিকে তাকাও আম্মু।
My name is Muntasir Rahman Soha. My dad is banker. My mother is housewife.
Okay, thank you. ও হচ্ছে গিয়ে personal in mother, I am your father, বুঝতে পারছো? সো খুবই সহজ না? ঠিক এইভাবে এম দিয়ে আমরা প্রতিদিন 100টা বাক্য শিখবো, এরপরে ইজ দিয়ে 100টা বাক্য শিখবো। আমাদের এই কোর্সে 60টা ক্লাস হবে। কয়টা? প্রতিদিন 100টা সেন্টেন্স প্র্যাকটিস করব এবং 3 মাস ব্যাপী এই কোর্সটা চলবে। কতদিন? 3 মাসে খুব সুন্দর করে তুমি ইংরেজি বলা শিখে যাবে, খুব সুন্দর করে সবকিছু। সেই সাথে 20টা থাকবে হচ্ছে ডায়লগ, সিচুয়েশনাল। তুমি ব্যাংকে গেলে কিভাবে ব্যাংকে ইংরেজিতে কথা বলতে হবে, তুমি স্কুলের টিচারের সাথে কিভাবে কমিউনিকেশন।